আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের পাল্টাপাল্টি উত্তেজনাপূর্ণ বক্তব্যের কারণে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কাল দেশে ফিরছেন ডিবি প্রধান। এরপর জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়ায় মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী নিখোঁজ। এদিকে ফেসবুক পোস্টে সিলমারা ব্যালটের ছড়াছড়ি। আরও জানিয়ে দিব আজিজ বেনজিরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, প্রশ্ন মান্নার। সর্বশেষ জানিয়ে দেব স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে শিবিরের বিক্ষোভ মিছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কাল দেশে ফিরছেন ডিবি প্রধান। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আগামীকাল বৃহস্পতিবার দেশে ফিরছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা প্রধান মোহাম্মদ হারুনার রশিদ। বুধবার উনত্রিশে মে ডিবির একটি বিশেষ সূত্র বিষয়টি জানিয়েছে। এর আগে কলকাতার নিউ টাউনের সঞ্জীবনী গার্ডেনের বিইউ ছাপ্পান্ন ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে এমপি আনারের খণ্ডিত মাংস উদ্ধার করা হয়। বিষয়টি নিয়ে মঙ্গলবার আটাশ মে সংবাদ মাধ্যমকে ডিবি প্রধান বলেছেন, উদ্ধার মরদেহের খণ্ডাংশ এমপি আনারের, এটা ফরেন্সিক টেস্ট ছাড়া বলা যাবে না। ডিবি প্রধান বলেন, ডিবির দেওয়া তথ্যের ভিত্তিতে সেফটি ট্যাঙ্ক ভাঙা হয়। কলকাতার সিআইডিকে আমাদের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছিল সেফটি ট্যাঙ্ক ভেঙে তল্লাশি চালানোর জন্য, তবে ফরেন্সিক টেস্ট ছাড়া এমপির মরদেহ এটা তা বলা যাবে না। পশ্চিমবঙ্গের সিআইডি মাংসের খণ্ডিত অংশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে জানায়, ফরেন্সিক পরীক্ষার পর এগুলো আনারের মরদেহের অংশ কিনা সে বিষয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে। সিআইডি আরও জানায়, মাংসের অংশগুলো কসাই জিহাদ ওয়াশরুমের কমোডে ফেলে দিয়েছিল বলে আগেই স্বীকার করেছে। প্রত্যক্ষদর্শী ও আবাসনের সুয়ারেজ সিস্টেমের কর্মী সিদ্ধেশ্বর মণ্ডল সংবাদ মাধ্যমকে জানান, এখনও পর্যন্ত ওই সেফটি ট্যাঙ্ক থেকে প্রায় চার কেজি মাংস উদ্ধার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। মাংসের টুকরোগুলো অনেকটা পাকোড়ার মতো দেখতে। ব্রাহ্মণবাড়িয়ায় মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী নিখোঁজ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রীতি খন্দকার হালিমা নিখোঁজ হয়েছেন বলে অভিযোগ করেছে পরিবার। এ ঘটনায় বুধবার উনত্রিশে মে বেলা সাড়ে এগারোটায় স্বামী বিজয়নগর থানায় সাধারণ ডায়েরি করেছেন। মঙ্গলবার আটাশ মে বেলা দুইটা থেকে বুধবার বারোটা পর্যন্ত প্রার্থীর খবর পাওয়া যায়নি বলে প্রীতি খন্দকারের স্বামী মাসুদ খন্দকার নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী পাঁচ জুন বিজয়নগর উপজেলা নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এ নির্বাচনে আমার স্ত্রী মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল প্রতীক নিয়ে নির্বাচন করছেন।
সার্ভার ত্রুটির কারণে মনোনয়ন জমা দিতে সমস্যা হওয়ায় হাইকোর্ট থেকে প্রার্থিতা ফিরে পান প্রীতি। কোর্টে ঘুরতে ঘুরতে নির্বাচনী এলাকায় বেশি সময় দিতে না পারায় তিনি দিনরাত উপজেলায় নির্বাচনী কাজে সময় দিচ্ছিলেন। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার দুপুরে হরষপুর ইউনিয়নে দুই সহযোগী নিয়ে নির্বাচনী প্রচারণায় যান। হরষপুর ঋষিপাড়ায় প্রচার কাজ চালানোর সময় প্রীতি ভোটারদের সঙ্গে মহল্লার ভেতরে কথা বলছিলেন। এক পর্যায়ে প্রীতিকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে অনেকক্ষণ খোঁজ খবর নিয়ে প্রীতিকে না পেয়ে তার সঙ্গে থাকা দুজন মহিলা বাড়িতে চলে আসেন। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ থানার ওসিকে বিষয়টি জানাই। রিটার্নিং কর্মকর্তা অপেক্ষা করে মঙ্গলবার রাত বারোটার পর জিডি করতে বলেন। রাতে থানায় যাওয়ার পর ওসি সকালে জিডি করতে বলেন। বুধবার সকাল এগারোটায় বিজয়নগর থানায় জিডি জমা দিয়েছেন বলে প্রার্থীর স্বামী জানিয়েছেন। ফেসবুক পোস্টে সিলমারা ব্যালটের ছড়াছড়ি চলছে। তৃতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। এ ধাপে দিনাজপুরের খানসামা উপজেলা পরিষদ নির্বাচনে ভোটকেন্দ্রের বুথে পছন্দের প্রতীকে সিল দেওয়া ব্যালট ও ব্যালটের সঙ্গে সেলফি তুলে এবং ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন একাধিক প্রার্থীর সমর্থকরা। বুধবার উনত্রিশে মে সকালে উপজেলার বিভিন্ন ভোটকেন্দ্রের সিলমারা ব্যালট পেপারের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভোটকেন্দ্রে মোবাইল ফোন নিয়ে প্রবেশ নিষেধ থাকলেও তারা তা নিয়ে গেছেন অনেকেই। বুথে সিল দেওয়া ব্যালট নিয়ে ভিডিও, ছবি ও সেলফি তুলেছেন। ভোট দেওয়ার পর একাধিক সমর্থক তাদের ব্যক্তিগত ফেসবুক আইডিতে এসব ভিডিও, ছবি ও ভিডিও পোস্ট করেন। এতে দেখা যায় সেলফি, ভিডিও এবং ছবিগুলো বুথের ভেতরে তোলা। অনেকের হাতে ব্যালট আছে। এতে হেলিকপ্টার, আনারস, মোটরসাইকেল, ঘোড়াসহ বিভিন্ন প্রতীকে সিল দিতে দেখা গেছে। রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাচন কর্মকর্তা রোস্তম আলী কালবেলাকে বলেন, এসব ছবি তিনি দেখেছেন, তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। আজিজ বেনজিরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, প্রশ্ন মান্নার। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে এখনও কেন গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বুধবার উনত্রিশে মে দুপুরে এক সমাবেশে তিনি এ প্রশ্ন তোলেন। মান্না বলেন, বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে বিএনপি যদি একটি সভা বিকালে ডাকে, অফিসের সামনে হাজার হাজার মানুষ সয়লাব হয়ে যায়। এরকম মুক্তির দাবিতে পারলে প্রতিদিন বিভিন্ন জায়গায় সমাবেশ করেন, মানববন্ধন করেন। মানুষের মুক্তির দাবিতে, এই দুষ্কৃতিকারীদের বিচারের দাবিতে কেন এখন পর্যন্ত আজিজ আহমেদ কিংবা বেনজির আহমেদকে গ্রেপ্তার করা হয়নি এবং তাদের নামে মামলাও দেওয়া হয়নি। সেই ব্যাপারে দাবি তুলতে রাজপথে নামেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন এর উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। মান্না বলেন, এমপিরা খুব বড় বড় করে বলেন, তিনবারের এমপি তিনবারই ভোট ডাকাতি করেছে, বলে খুব জনপ্রিয় মানুষ। এত জনপ্রিয় হলে সুষ্ঠু ভোট দেন, তারপরে জনপ্রিয়তা মাপা যাবে। দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ মৃত্যুর দিকে যাচ্ছে। এখন সবাই এগিয়ে আসেন, সত্যি সত্যি দেশ বাঁচাবার লড়াইয়ে, মানুষ বাঁচাবার লড়াইয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সংগঠনের সভাপতি কে এম রাকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে এতে গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মজনু, বারোদলীয় জোটভুক্ত জাগপার সভাপতি রাশেদ প্রধান সহ আরও অনেকে বক্তব্য রাখেন। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে শিবিরের বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদ ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে bangladesh ইসলামী ছাত্র শিবির। বুধবার উনত্রিশে মে সকাল সাতটায় রাজধানীর বাড্ডায় ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখার আয়োজনে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলামের নেতৃত্বে মিছিলটি উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজ থেকে শুরু হয়ে বাড্ডা লিংক রোডে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আজিজুর রহমান আজাদ, কেন্দ্রীয় প্রচার সম্পাদক ডক্টর সাদেক আবদুল্লাহ, ঢাকা মহানগর উত্তরের সভাপতি সালাহ উদ্দিন মাহমুদ সহ আরও অনেকে।